তো আমি এখন এমন একটি ফেরিঘাটের সামনে দাঁড়িয়ে আছি, যেটাকে কিন্তু শুধু ফেরিঘাট বললে ভুল হবে, এটা কিন্তু পুরো পার্কের মতো সাজানো রয়েছে। তো এই ফেরিঘাটটা কোথায় এবং তোমরা আসবে কিভাবে, চলো তোমাদেরকে বলছি।
এটা হচ্ছে 58 গেট ফেরিঘাট। আর এখানে তোমরা আসবে কিভাবে চলো বলছি। যদি কলকাতা থেকে আসতে চাও তো খেয়া পার করে আসলে খুব সুবিধা হবে। এখানে বরুল থেকে খেয়া পার করে এখানে 58 গেটে আসতে পারবে। আর যদি ট্রেনে করে হাওড়া দিয়ে আসতে চাও, হাওড়া থেকে যে কোনো লোকাল ধরে উলুবেড়িয়া নামতে হবে, ওইখান থেকে যে কোনো গাড়িতে করে এই 58 গেট আসতে পারবে। এই হচ্ছে 58 গেট। আর এইখান থেকে একটু দূরে গিয়ে বাঁ দিকে যে একটা রাস্তা চলে যাচ্ছে, ওই রাস্তা ধরে গেলেই খেয়াঘাটে পৌঁছে যাবে। তো খেয়াঘাটে যাওয়ার জন্য সামনেই টোটো স্ট্যান্ড রয়েছে, টোটোয় করে যেতে পারো। তো এই টোটো স্ট্যান্ড থেকে একটু পরেই বাঁ দিকে একটা রাস্তা লেবে গেছে, এই রাস্তাতে নামলে কিন্তু দামোদর নদী এবং 58 গেট ব্রিজটা সেটা কিন্তু ভালোভাবে দেখতে পারবে। তো আমি এখন চলে এসেছি ফেরিঘাটের সামনে। তো চলো প্রথম থেকে তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ রাস্তার প্রথম শুরুতে কিন্তু রাস্তার দু সাইডে প্রচুর দোকান রয়েছে, যেমন ফুচকা দোকানটা প্রচুর দেখতে পাচ্ছ। আর সাইডে আরও বাঁদিকে রয়েছে এমনি তেলে ভাজা দোকান, চা বিস্কুট দোকান, সমস্ত ধরনের কিন্তু দোকান রয়েছে। আর প্রচুর দোকান রয়েছে, আর লোকটাও সেরকম দেখতে পাচ্ছ। এইখানে কিন্তু বিকেলের পর থেকে প্রচুর লোক আসে। আর দেখতে পাচ্ছ এবার এই বাঁকটা বেরোনোর পরে কিন্তু যে পুরো পার্কের মতো যে ব্যবস্থাটা করা হয়েছে দেখতেই পাচ্ছ, সব লোক বসে আছে চেয়ারে, কেমন খুবই সুন্দর। এখান থেকে নদীর যে দৃশ্যটা দেখতে পাবে, এই লঞ্চ যাতায়াতের যে দৃশ্যটা খুবই ভালোভাবে দেখতে পাবে এখানে কিন্তু বসে। আর এই যে নদীর খুবই সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবে। আর দেখতে পাচ্ছ কত লোকই, প্রচুর লোক কিন্তু বসে আছে চেয়ারেতে, সব এখানে কিন্তু বসে বসে উপভোগ করছে যে প্রাকৃতিক দৃশ্য। আর এই হচ্ছে দেখতেই পাচ্ছ বাঁদিকে রয়েছে ফেরিঘাট, 58 গেট ফেরিঘাট। তো চলো এইখানে ফেরিঘাটে ঢোকার আগে তোমাদেরকে আর একটু সাইডটায় দেখাই যে এখানটা আরও বাঁকটার কাছে আরও আছে। চলো ওই ধার দিয়ে এসে তারপরে কিন্তু ফেরিঘাটের যে কেউ এইখান থেকে যে বুরুল পর্যন্ত যাতায়াত করে লঞ্চ, সেটাও কিন্তু পারাপার করে দেখাবো তোমাদেরকে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে বাঁকটা দেখতে পাচ্ছ, এই বাঁকটার কাছে কিন্তু প্রচুর লোক দাঁড়িয়ে থাকে। যে নদীর যে হুগলি নদীর আর দামোদর নদীর যে মিলনস্থল, সেটা এখান থেকে সরাসরি ভালোভাবে দেখতে পাবে। আর যে এই হুগলি নদীর উপর দিয়ে যে জাহাজগুলো যায় সেগুলো কিন্তু খুব ভালোভাবে এখানটা থেকে দেখতে পাওয়া যায়। আর এই সামনেটায় দেখতে পাচ্ছ কাজ হচ্ছে, তো কিছুদিন পরে আসলে কিন্তু এখানেও বসে এই নদীর শান্ত পরিবেশটাকে উপভোগ করতে পারবে, এই বটগাছের শান্ত নিরিবিলি জায়গায় বসে।
তো ঠিক সামনেই দেখতে পাচ্ছ 58 গেট Ferighat, আর এখান থেকেই শুরু হচ্ছে আমাদের আজকের রোমাঞ্চকর লঞ্চ যাত্রা। পেছনে মূল রাস্তা। এখন আমরা এই সিঁড়ি দিয়ে নিচে নামছি সরাসরি ঘাটের দিকে। নিচে নামার পরেই ডান দিকে রয়েছে টিকিট কাউন্টার। তো চলো টিকিট কেটে নিয়েছি, এবার এইখান থেকে বুড়ুল পর্যন্ত। তো এবার দেখুন সামনেই সেই সুন্দর ফেরিঘাটের ব্রিজটা, এই ব্রিজটা পেরিয়ে আমাদের লঞ্চে উঠতে হবে। তো এই ব্রিজের নিচেই রয়েছে কিন্তু এক সাইডে দামোদর নদী আর এক সাইডে হুগলি নদীর মিলনস্থল। তো সামনেই বিশাল লঞ্চ দাঁড়িয়ে রয়েছে, দৃশ্যটা কিন্তু জাস্ট অসাধারণ। আর এইখান থেকে তোমাদের লঞ্চটা আরেকবার দেখিয়ে দিই কেমন লাগছে দেখো। তো অবশেষে আমরা লঞ্চে উঠে পড়লাম। আর দেখুন লঞ্চটা কিন্তু বেশ বড় আর সাজানো গোছানো। এখান থেকে আমরা বুড়ুল যাব, আবার কিন্তু ব্যাকে আবার এই 58 গেটে আসবো। চলো তোমাদেরকে এবার দেখাই। আর এই লঞ্চটা কিন্তু এই যে দামোদর নদী আর এই পার আর ওই পার দুপারেরই কিন্তু যাত্রী তুলে নিয়ে তারপরে কিন্তু বুড়ুল যায়। যখন বুড়ুল থেকে আসে তখন হচ্ছে ওই পারে আগে লাভিয়ে দেয় যাত্রীকে, তারপরে কিন্তু আবার এই পারে 58 গেটে এই ফেরিঘাটে আসে। আর যখন ওই পারে কিন্তু লাভায় তখনই কিন্তু যারা ওই পার থেকে বুড়ুল যাবে তারা কিন্তু ওইখানেই উঠে পড়ে, তারপরে আবার এই 58 গেটে এসে বুড়ুল যায়। তো দূরেই দেখতে পাচ্ছ যে বুড়ুলের যে ফেরিঘাটের দৃশ্যটা দেখতে পাওয়া যাচ্ছে।
সব যাত্রী নেমে চলে গেল যে যার গন্তব্যে। আমরা আবার বুড়ুলের টিকিট কেটে কিন্তু 58 গেট যাওয়ার উদ্দেশ্যে আবার লঞ্চে উঠে পড়েছি। আর দেখতে দেখতে লঞ্চ পুরো ভর্তি হয়ে গেছে যাত্রীতে। তো এবার কিন্তু আবার ছেড়ে দিয়েছে লঞ্চ 58 গেট যাওয়ার উদ্দেশ্যে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি 58 গেট ফেরিঘাটে।